আপনি কি জানেন বিমানের জানালা সবসময় গোলাকার হয় কেন? আমাদের পৃথিবীতে এমন কোন জায়গা রয়েছে যেখানে গেলে ঘড়ির কাঁটা আর কাজ করে না? এই ছেলেটি কিভাবে শুধুমাত্র সেলফি বিক্রি করে পাঁচ দিনে কোটিপতি হয়েছিলেন জানেন? জানেন কি হিমালয় পর্বতমালা প্রতি বছর আধা ইঞ্চি করে বেড়ে চলেছে কেন? আমি যদি বলি যে গড়ে মেঘের ওজন একশোটি হাতির ওজনের সমান, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? তো এই সমস্ত অজানা ফ্যাক্টগুলি জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব ও ফেসবুকে ফলো করে আমাদের পাশেই থাকুন। ফ্যাক্ট নাম্বার ওয়ান, এটি হচ্ছে মহাকাশে যাওয়া প্রথম বিড়াল। প্রায় ষাট বছর আগে ফরাসিরা ফেলিসেট নামের একটি পার্সিয়ান বিড়ালকে মহাশূন্য অভিযানে পাঠায়। পৃথিবী পৃষ্ঠ থেকে একশো চুয়ান্ন কিলোমিটার উপরে মহাশূন্যে সফর করে ফেলিসেট। মহাকাশ থেকে জীবিত অবস্থায় পৃথিবীতে ফেরত আসে সে। ফেলিসেটের পরে আর কোনো বিড়ালকে মহাকাশে পাঠানো হয়নি। ফ্যাক্ট নাম্বার টু, আমরা তো অনেকেই বিমানে ভ্রমণ করে থাকি, কিন্তু আপনাদের মধ্যে অনেকেই হয়তো খেয়াল করেছেন যে বিমানের জানালা গোলাকার হয়। কিন্তু কেন হয়? আসলে বিমানের আকার নিয়ে বহুকাল থেকেই নানা পরীক্ষা নিরীক্ষা চলে আসছে। যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে বারবার বদলাতে হয়েছে বিমানের গঠন। আগে বিমানের জানালা ছিল চার কোণা। উনিশশো তেপান্ন সালে দুটি ভয়াবহ বিমান দুর্ঘটনায় মারা যান ছাপান্ন জন যাত্রী। এর অনুসন্ধানে বেরিয়ে আসে আসল তথ্য। ইঞ্জিনিয়াররা বুঝতে পারেন যে দুর্ঘটনার আসল কারণ ছিল বিমানের জানালা। তাদের ধারণা, চার কোণা জানালার চারটি কোণ থাকায় বায়ুর চাপ অনেক বেশি হয়। জানালার ওপরে সমানভাবে বায়ু চাপ দেয় না, কোণগুলোতেই চাপ বেশি থাকে, ফলে জানালা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এতে ঘটতে পারে বিমান দুর্ঘটনা। জানালা গোলাকার হলে জানালার উপরে বায়ুর চাপ সমানভাবে ছড়িয়ে পড়ে, এতে জানালা ভেঙে গিয়ে দুর্ঘটনার সম্ভাবনা কম। আর এরপর থেকেই বিমানের জানালার গঠন গোলাকৃতিভাবে তৈরি হচ্ছে। ফ্যাক্ট নাম্বার থ্রি, জানেন কি সাম্প্রতিক জরিপ অনুসারে ভুটান বিশ্বের সবচেয়ে পাহাড়ি দেশ। ভুটানের গড় উচ্চতা দশ হাজার সাতশো ষাট ফুট এবং এর মোট আয়তনের আটানব্বই দশমিক আট পার্সেন্ট এলাকায় পাহাড় রয়েছে। ফ্যাক্ট নাম্বার ফোর, মেক্সিকোতে জোন অফ সাইলেন্স নামে একটি জায়গা রয়েছে যেখানে ঘড়ির কাঁটা কাজ করে না, রেডিওগুলি কাজ করা বন্ধ করে দেয়। একবার আমেরিকান ঘাঁটি থেকে এখানে মিসাইল ছোড়া হয়েছিল, কিন্তু মিসাইলটি তার লক্ষ্যবস্তু থেকে চারশো মাইল বা ছশো চুয়াল্লিশ কিলোমিটার দূরে পড়েছিল।
ফ্যাক্ট নাম্বার ফাইভ, যদি রাত্রিবেলা ঘুমানোর সময় আপনার ঘরে লাইট জ্বলে থাকে তবে আপনার শরীরে স্লিপ হরমোন বা মেলাটোনিন হরমোনের উৎপাদন কম হয়ে যায়। এর ফলে আপনার ঘুম ঠিকঠাকভাবে সম্পূর্ণ হয় না। আর এজন্যই সবসময় অন্ধকার ঘরে ঘুমানো উচিত। এতে আমাদের মেটাবলিজম সিস্টেম ভালোভাবে কাজ করতে পারে এবং এটা আপনার ওজন কমাতেও সাহায্য করে। ফ্যাক্ট নাম্বার সিক্স, সেলফি বিক্রি করে পাঁচ দিনে কোটিপতি। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনটাই সত্যি। ইন্দোনেশিয়ার তরুণ সুলতান গুস্তাফ আল ঘোজালি, যে নিজের সেলফি বিক্রি করে মাত্র পাঁচ দিনে কোটিপতি বনে গেছেন। মূলত তিনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সেলফি তুলতেন। সেই সেলফিগুলোকেই এনএফটিতে রূপান্তরিত করার পর সেগুলো বিক্রি করে কোটিপতি বনে গেছেন তিনি। তার প্রত্যেকটি সেলফি বিক্রি হয়েছে সর্বোচ্চ ভারতীয় টাকায় পঞ্চাশ হাজার টাকায়। ফ্যাক্ট নাম্বার সেভেন, এই পৃথিবীতে নানা ধরনের ভাষা রয়েছে। প্রায় প্রত্যেকটি দেশের ভাষা আলাদা আলাদা। কিন্তু জানেন কি পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি ভাষা রয়েছে? পাপুয়া নিউগিনির জনসংখ্যা প্রায় আশি লাখ। এথনোলগর হিসাবে সে দেশের মানুষ আটশো চল্লিশ ভাষায় কথা বলে। তবে অফিসিয়াল ভাষা তিনটি, ইংরেজি, টক পিসিন ও হিরিমোটু। ফ্যাক্ট নাম্বার এইট, হিমালয় পর্বতমালা প্রতি বছর আধা ইঞ্চি অর্থাৎ এক দশমিক তিন সেন্টিমিটার করে বাড়ে। অনেক কয়েক বছর আগে ভারতীয় টেকটনিক প্লেটের সঙ্গে ইউরেশীয় পাতের সংঘর্ষ হয়, ফলে গঠিত হয় হিমালয় পর্বতমালা এবং তিব্বত মালভূমি। সেই প্রক্রিয়াটি এখনও অব্যাহত রয়েছে। তাই প্রতি বছর পর্বতশ্রেণীর উচ্চতা প্রায় আধা ইঞ্চি করে বাড়ছে আজও। ফ্যাক্ট নাম্বার নাইন, জানেন কি আপেলের বীজে অ্যামিগলাডিন নামক এক পদার্থ পাওয়া যায়, আর এতে সায়ানাইড থাকে। যদি কোনো ব্যক্তি একসাথে প্রায় একশো পঞ্চাশটির মতো আপেলের বীজ খেয়ে ফেলে, তাহলে সেই মানুষটি বিষক্রিয়ায় মারা যেতে পারে। ফ্যাক্ট নাম্বার টেন, হয়তো আপনি ছোটোকালে ভেবেছেন হালকা মেঘের মতো আপনি যদি ভেসে বেড়াতে পারতেন, কিন্তু অবাক করার মতো কথা হলো মেঘ মোটেও হালকা নয়। গড়ে একটি মেঘের ভর প্রায় এক দশমিক এক মিলিয়ন পাউন্ড, যেখানে একশোটি হাতির ওজন হবে গড়ে এক মিলিয়ন পাউন্ড। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে সবার মাঝে পৌঁছে দিন। ধন্যবাদ।